ভোগান্তি আজকে জনসাধারণ পাচ্ছে, সেই জনসাধারণের কাছ থেকে আমরা সেই ভোগান্তির বিষয়গুলো জানতে পেরেই আজকে আমরা এখানে অবস্থান করেছি এবং আমাদের এই অবস্থান।
হাসপাতালগুলোতে গেছে, সেবা নিতে গেছে, কিন্তু হয়রানির শিকার হয় না বা ভোগান্তির শিকার হয় না, এমন নজির মনে হয় বাংলাদেশে খুব কম আছে। তো আমরা এখানে এই ভোগান্তি নিরসনের দাবিতে, হয়রানি নিরসনের দাবিতে, ৩ দফা দাবিতে আমরা এখানে বরিশালের সাধারণ জনতা রাজপথে নেমে এসেছি, অবস্থান কর্মসূচি করছি। আমাদের তিনটা দাবি হচ্ছে খুবই স্পেসিফিক। শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অবকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধ সরবরাহ সহ সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ দেশের সকল হাসপাতালগুলোতে দুর্নীতি প্রতিরোধে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, দলীয় লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্ক ফোর্স গঠন করতে হবে। আমাদের তৃতীয় দাবি, স্বাস্থ্য খাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের ৩ দফা দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হচ্ছে, পর্যন্ত আমাদের দাবি না মেনে নেওয়া হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলছে, আমাদের কর্মসূচি চলবে, আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।